Bollywood এবং দক্ষিণ ভারতীয় অভিনেত্রী তামান্না ভাটিয়া সম্প্রতি ওয়েব সিরিজে আত্মপ্রকাশ করেছেন। সম্প্রতি মুক্তি পেয়েছে তার web series. Tamannaah Bhatia web series Ji Karda দিয়ে তার দর্শকদের মধ্যে ইমেজ পরিবর্তন করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছেন, কিন্তু মানুষ তার ওয়েব সিরিজ সম্পর্কে বিভিন্ন রকম প্রতিক্রিয়া দিতে শুরু করেছেন, বিশেষ করে ওয়েব সিরিজের ভেতরে তার চরিত্র সম্পর্কে। ভক্তরা তার কিছু দৃশ্যে খুশি, তবে সিরিজে তামান্না ভাটিয়ার হট এবং সাহসী দৃশ্যগুলি অনেকেই পছন্দ করেননি। এর কারণে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় মানুষকে নানা রকম মন্তব্য করতে দেখা যাচ্ছে। কেউ কেউ এমনও বলেছেন যে তামান্না ভাটিয়ার কাছ থেকে এটা একেবারেই প্রত্যাশিত ছিল না, এমন চরিত্র করার জন্য তামান্নার লজ্জিত হওয়া উচিত। তবে ট্রলিং নিয়ে তামান্নার পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। ওয়েব সিরিজ জি কারদার পরে অভিনেত্রী তামান্না ভাটিয়া আরও একবার হট অবতারে হাজির হতে প্রস্তুত। চলতি মাসেই মুক্তি পেতে চলেছে তার অ্যান্ড্রোলজি ফিল্ম লাস্ট স্টোরিজ 2। তার ছবির প্রচারণাও চলছে জোর কদমে। তার ওয়েব সিরিজ জি কারদা ছোটবেলার বন্ধুদের মধ্যে গল্প। সিনেমাগুলি এমন বন্ধুদের সম্পর্কে যেখানে তারা তাদের ৩০ বছর অতিক্রম করার সাথে সাথে তাদের জীবনের পরিবর্তনগুলিকে মোকাবেলা করার চেষ্টা করে। এই গল্পে তামান্না ভাটিয়া লিভ ইন রিলেশনশিপে থাকেন, যিনি তার প্রেমিকের সাথে খুব স্বাধীন জীবনযাপন করেন। ওয়েব সিরিজে সুহেল নায়ার তার বয়ফ্রেন্ড হয়েছেন, তাই দুজনের মধ্যে বেশ হট দৃশ্য রয়েছে। কিন্তু এই ওয়েব সিরিজে একটা টার্নিং পয়েন্ট আসে যখন তামান্না তার আরেক বন্ধু অসীম গুলাটির সাথে সম্পর্ক গড়ে তোলেন। তবে তামান্না ভাটিয়ার ভক্তরা তাকে এই ওয়েব সিরিজে দেখতে খুবই উচ্ছ্বাসিত। ছবির ভিতরে শ্যুট করা কিছু হট দৃশ্য কিছু মানুষকে বিরক্ত করেছে। কিছু লোক শো থেকে ইরোটিক দৃশ্যের স্ক্রিনশট নেওয়ার পরে তামান্না ভাটিয়াকে ট্রোল করা শুরু করেছে। মানুষ এসব দৃশ্যকে বেশ লজ্জাজনক বলে বর্ণনা করেছে। এদিকে সোশ্যাল মিডিয়ায় এক দর্শক তামান্না ভাটিয়াকে ভারতের নতুন সানি লিওন বলেছেন। অন্যদিকে কেউ কেউ বিশ্বাস করেন তামান্না ভাটিয়া তার ক্যারিয়ারের শেষ পর্যায়ে রয়েছেন, তাই তামান্না ভাটিয়া এমন চরিত্রে অভিনয় করেছেন। ১৮ বছরের ক্যারিয়ারে তামান্না এই প্রথমবার সমস্ত প্রথা ভেঙে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করলেন। এত বছরের কর্মজীবনে কখনো কোনো ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করেননি তামান্না। কখনো এমন অন্তরঙ্গ দৃশ্যে তামান্নাকে দেখা যায়নি। সাহসী এই দৃশ্যে অভিনয়ের জন্যই তাকে পড়তে হয়েছে এমন বিতর্কের মুখে। জিয়াউল ইসলাম, মহাজন IT.